আনন্দী সিরিয়ালের বড় চমক এবার সামনে এলো। অন্বেষা হাজরা অভিনীত এবার চরিত্রটি মা হতে চলেছে। ধারাবাহিকের গল্পে এক দারুণ আবেগঘন মোড় আসতে চলেছে। মা হওয়ার অনুভূতি, আনন্দী চরিত্রের মানসিক দ্বন্দ্ব সব মিলিয়ে আগামী দিনে জমে উঠবে গল্প। আর এই সময়েই সোশ্যাল মিডিয়ায় অন্বেষা একদম আলাদা আলোচনায়। ঈশানী চ্যাটার্জির নাচ দেখে সে লিখছে, তুই এমন এক সিনিয়র হবি যাকে সবাই আইডল বানাবে। দর্শকরা বলেছে, যে নিজে এত মিষ্টি, সে যখন আনন্দের হয়ে পর্দায় মা হবে তখন আবেগের রোলার কোস্টার চলবেই। একদিকে নতুন জীবন আসার অপেক্ষা, আর একদিকে বন্ধুর সাফল্যে গর্বে। অন্বেষার জীবন যেন অনস্ক্রিন অফ স্ক্রিন দুই দিকেই এখন আলোয় ভরা। তো বন্ধুরা, খুব শীঘ্রই আনন্দী সিরিয়ালে অভিনেত্রী অন্বেষা মা হবে। তোমরা কে কে এই চমকটি সিরিয়ালে দেখার জন্য মুখিয়ে রয়েছ কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।